আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ছাত্রদলের শীর্ষ পদে ঢাবির বাইরে এত কম সদস্য কেন? গত 15 জুন 260 সদস্য বিশিষ্ট আংশিক কমিটি করেছে ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কমিটিতে দেখা যায় শীর্ষ পদ সহ এবং সভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদকের সমস্ত পদের প্রথম তালিকায় রয়েছে 24 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির শিক্ষার্থী। বিষয়টি নানাভাবে আলোচিত হচ্ছে। ঢাবির বাইরে যোগ্যতা সম্পন্ন নেতা নেই কেন, এটি মানতে নারাজ অনেকেই। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের বক্তব্য না থাকায় দেশবাসী উদ্বিগ্ন। সেন্ট মার্টিনে গোলাগুলির ব্যাখ্যা দিতে না পারা সরকারের চরম ব্যর্থতা বলে মনে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এবং যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এদিকে সপরিবারে সিঙ্গাপুরে গেছেন আসাদুজ্জামান মিয়া, ফিরবেন 21শে জুন। চিকিৎসার কথা বলে সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আগামী 21শে জুন তিনি দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। কয়েকদিন আগে জানা গিয়েছিল তার দেশে এবং বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদের তথ্যর খবর পাওয়া গেছে। এরপরই তিনি দেশ ছেড়ে সিঙ্গাপুরে গেলেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। জানাবো, ছাত্রলীগ নেতার কল রেকর্ড ভাইরাল। বরগুনার আমতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সবুজের কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়া ওই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে কমিটি গঠনের অনিয়মের অভিযোগ তুলেছে স্থানীয় বেশ কিছু ইউনিয়ন ছাত্রলীগের নেতাকর্মীরা। জানিয়ে দিব, গ্রিক উপকূলরক্ষীদের কারণে 40 জনের বেশি অভিবাসন প্রত্যাশীদের মৃত্যু। প্রত্যক্ষদর্শীদের বিবরণ সহ বিবিসির তদন্ত রিপোর্টে বলা হয়েছে, ভূমধ্যসাগরে 15টি ঘটনায় 40 জনের বেশি অভিবাসন প্রার্থীর সদস্যদের মৃত্যু হয়েছে। এর জন্য গ্রিক কোস্টগার্ডকে দায়ী করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, 9 জন অভিবাসীকে ইচ্ছাকৃতভাবে সাগরে ফেলে দেওয়া হয়। এই 9 জন এবং অন্য অভিবাসীদের গ্রিক আঞ্চলিক পানিসীমা থেকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছিল বা গ্রিক দ্বীপপুঞ্জে পৌঁছানোর পর ফিরিয়ে দেওয়া হয়েছিল। এ কারণে তাদের মৃত্যু ঘটতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর বাড়ির সামনে গণবিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতি, হামাসের হাত থেকে জিম্মি নাগরিকদের ফিরে আনা সহ সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ করছেন হাজার হাজার ইসরায়েলি বাহিনী। দেশটিতে বর্তমান ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে জোর আন্দোলনের অংশ হিসেবে এই বিক্ষোভ করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ছাত্রদলের শীর্ষ পদে ঢাবির বাইরে এত কম সদস্য কেন? গত 15 জুন 260 সদস্য বিশিষ্ট আংশিক কমিটি করেছে ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কমিটিতে দেখা যায় শীর্ষ পদ এবং সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদকের দুইটি পদের প্রথমের তালিকায় 24 জন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির বিষয়টি নানাভাবে আলোচিত হচ্ছে। ঢাবির বাইরে যোগ্য সম্পন্ন নেতা নেই, এটি মানতে নারাজ অনেকেই। অনেকেই বলেন এক সময়কার তুখোর ছাত্রনেতা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত ভিপি বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ছাত্রদলের শীর্ষ পদ সভাপতি হয়ে নেতৃত্ব দিয়েছেন। নবগঠিত ছাত্রদলের আংশিক কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অনেকেই বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এমনকি বুয়েট, রুয়েট, চুয়েট, মেডিকেল রাজশাহী, চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর সহ সারা দেশে জেলা মহানগরের নেতাকর্মীদের যথাযথ মূল্যায়ন করা হয়নি বলেও অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, নতুন কমিটিতে শীর্ষ পদসহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের 30 জন, ঢাকা মেডিকেল কলেজের একজন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 4 জন, ঢাকা কলেজের একজন, ইডেন মহিলা কলেজের একজন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে একজনের পদ দেওয়া হয়েছে। গত 15 বছরের সরকার পতন আন্দোলন সংগ্রামে ঢাবি ছাত্রদলের উল্লেখযোগ্য কোনো ভূমিকা নেই, কিন্তু এ সত্ত্বেও বিশ্ববিদ্যালয় বলের হাতেই রয়েছে ছাত্রদলের নেতৃত্ব। এ কারণেই অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। নাম না প্রকাশ করা সত্ত্বে ছাত্রদলের এক পদবঞ্চিত কেন্দ্রীয় নেতা জানান, গত 15 বছরে সারা দেশে ছাত্রদলের 70 থেকে 80 জন নেতাকর্মী রাজপথে নিহত হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজন ছাত্রদলের নেতাকর্মীও মারা যায়নি। শহীদ হয়েছে ঢাকা মহানগর, জেলা এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা। এমনকি সুপার ফাইভের কমিটিতে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং প্রচার সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক এবং পদমর্যাদা শরীফ প্রধান শুভ সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। নবগঠিত কমিটির 14তম যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার হক শিমুল ফেসবুক পোস্টে বলেন, কিছু বিষয় জরুরিভাবেই আলোচনার দাবি রাখে। কেন্দ্রীয় কমিটিতে প্রথম ধাপে 7 জন পদ ঘোষণা করা হলো। সুপার ফাইভের সাথে 2 জন গুরুত্বপূর্ণ সম্পাদক। বলা বাহুল্য সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঢাবির বাইরে কারো সুযোগ হয়নি এখনও, এটি কেন? এ বিষয়ে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার যুবদলের 4 নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন। এ বিষয়ে আমার কাছে অভিযোগ এসেছে, বিষয়টি পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। এছাড়াও যে বিশ্ববিদ্যালয় কেন্দ্র কমিটিতে আমরা পদ দিতে পারিনি, এই বিশ্ববিদ্যালয় কমিটিগুলো ঘোষণার পরেই তাদের কেন্দ্র করে পদে আসীন করব।
সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের বক্তব্য না থাকায় দেশবাসী উদ্বিগ্ন। সেন্ট মার্টিনে গোলাগুলির ব্যাখ্যা দিতে না পারা সরকারের চরম ব্যর্থতা বলে মনে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এবং যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। মঙ্গলবার 18 জুন এক বিবৃতিতে নেতৃত্বদ্বয় বলেন, সরকার একটি বিবৃতি দিয়ে সেন্ট মার্টিনের প্রকৃত ঘটনা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে পারেনি। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে যেভাবে গোলাগুলি করা হচ্ছে তা bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর চরম হুমকি। তারা বলেন, সেন্ট মার্টিন দ্বীপ থেকে সাগরে দেখা যাচ্ছে মিয়ানমারে বড় বড় যুদ্ধজাহাজ। একটি ভিন্ন দেশ থেকে আমার আন্তর্জাতিক স্বীকৃত সমুদ্র সীমার যে পথ, ওই পথে bangladesh এর জাহাজ যাতায়াত করতে পারছে না, সেখানে গোলাগুলি করে বন্ধ করে দেয়া হচ্ছে। অথচ সরকার এ পর্যন্ত একটি সিরিয়াস স্টেটমেন্ট পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে পারেনি। এটা আমাদের দেশের দুর্বল পররাষ্ট্রনীতিরই ফসল। তিনি বলেন, এর ব্যর্থতা দায় সরকার এড়াতে পারে না। সপরিবারে সিঙ্গাপুর গেছেন আসাদুজ্জামান মিয়া, ফিরবেন 21শে জুন। চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আগামী 21শে জুন তিনি দেশে ফিরবেন বলে জানা গেছে। মঙ্গলবার 18 জুন রাতে সাবেক এই ডিএমপি কমিশনার নিজেই কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চিকিৎসার জন্য সপরিবারে মিলে সিঙ্গাপুরে এসেছি, আগামী 21শে জুন দেশে ফিরব। এর আগে গত সপ্তাহে স্ত্রী এবং সন্তানদের চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া পুলিশে যোগদানের পর সুনামগঞ্জ, পাবনা, টাঙ্গাইল জেলার পুলিশ সুপার ও চট্টগ্রাম সৈয়দপুরে রেলওয়ে পুলিশ সুপার ছিলেন। বগুড়ার প্রথম আর্মড পুলিশ ব্যাটালিয়নের সিও, নোয়াখালী পুলিশ প্রশিক্ষণ সেন্টার, খুলনা, চট্টগ্রাম, ঢাকা এবং হাইওয়ে রেঞ্জের উপমহাপরিদর্শক ডিআইজি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি 2015 সালের 7ই জানুয়ারি ডিএমপি কমিশনার হিসেবে যোগদান করেন। সিভিল সার্ভিস ক্যাডারের 85 ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন শেষে অবসরে যান। 2019 সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। 2022 সালের 14 সেপ্টেম্বর তার নিয়োগের 3 বছরের চুক্তির মেয়াদ শেষ হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের 33তম কমিশনার ছিলেন। ছাত্রলীগ নেতার কল রেকর্ড ভাইরাল। বরগুনার আমতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন সবুজের কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়া ওই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে কমিটি গঠনের অনিয়মের অভিযোগ তুলেছে স্থানীয় বেশ কিছু ইউনিয়ন ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ব্যক্তির পছন্দমতো কমিটি দেওয়ার বিনিময়ে আর্থিক লেনদেনের বিষয়ে আব্দুল্লাহ মামুন সবুজের মোবাইলে কথা বলায় 29 সেকেন্ডের একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। এতে ওই সাধারণ সম্পাদকের এমন কার্যকলাপে উপজেলায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া কল রেকর্ডটি আগের এবং সুপার এডিট বলে দাবি করেছেন অভিযুক্ত আমতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন সবুজ। কল রেকর্ড এবং অনিয়মের অভিযোগের বিষয়ে তদন্ত সাপেক্ষে সত্যতা পেলে অভিযুক্তদের বিরুদ্ধে এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কালবেলাকে নিশ্চিত করেছেন জেলা ছাত্রলীগের দুই শীর্ষ নেতা। ভাইরাল হওয়া ওই কল রেকর্ডে শোনা যায়, ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি সাধারণ সম্পাদকের নাম ধরে বলে নিজের পছন্দমতো লোককে কমিটি দেওয়ার অনুরোধ করে কত টাকা দিতে হবে বলে জানতে চান, কত দিতে পারবেন বলে জানান ওই সাধারণ সম্পাদক। কথোপকথনের বিষ বলে দাবি করেন ওই ছাত্রলীগ নেতা। উত্তরে মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে দেওয়ার কথা বলেন অপর প্রান্তে থাকা ওই ব্যক্তি। এছাড়াও আওয়ামী লীগ পরিবারের সন্তানদের অবমূল্যায়ন করে বিবাহিত এবং বিএনপির পরিবারের লোকজনকে সংগঠনের গুরুত্বপূর্ণ পদ দিয়েছে অভিযুক্ত সাধারণ সম্পাদক, এমন অভিযোগের কথা কালবেলাকে জানিয়েছেন উপজেলার বিভিন্ন এলাকার ছাত্রলীগের নেতা। আমানুল্লাহ রহমান নামে এক ছাত্রলীগ নেতা কালবেলাকে বলেছেন, আমাকে আরপাঙ্গাশিয়া ইউনিয়নের সভাপতি এবং আমার এক বন্ধুকে সাধারণ সম্পাদক করার প্রতিশ্রুতি দিয়ে দুইজনের কাছ থেকে ১ লক্ষ টাকা ছিনিয়েছেন আব্দুল্লাল মামুন সবুজ। আমি জমি বন্ধক রেখে টাকা দিয়েছি এবং ওই বন্ধুর টাকা জামিনদার ছিলাম। সবুজ আমার পদও দিল না, টাকাও ফেরত দেয়নি, নানা বাহানায় ঘুরিয়ে এখন আমার মোবাইল রিসিভ করে না।